তা রাখাল কাকা, চলো সবজিগুলো দেখিয়ে দাও, নিয়ে যাব। তোমার সবজিগুলো বারান্দায় রেখেছি, চলো। বেশ বেশ, দিন দিন যেন গাছগুলো উতলে উঠছে। বাহ, কত সুন্দর ফল ফলেছে। কষ্ট করে আমার এত সুন্দর বাগান হয়েছে। হ্যাঁ, এবারে আমি অনেক টাকার সবজি বিক্রি করতে পারবো। না, গাছগুলো আরও ভালো যত্ন করতে হবে, তাহলে আমার অনেক ফসল ফলবে। এই যে বউ, শোনো, সব সময় তো শুধু বাড়িতেই বসে থাকো, তা আমি যে ক্ষেত করেছি সেখানেও তো যেতে হয়। শোনো, কাল সকালে আমার সাথে খেতে যাবে, বুঝলে? ওই ক্ষেতের মধ্যে যে ফসলগুলো হয়েছে ভালো করে যত্ন করতে হবে।
উফ বাপু, সব সময় শুধু খিটখিটে হয়ে থাকবে। বেশ, যাবক্ষণ। তা এখন চলো, খেতে যাবে।
আরে বাপ রে বাপ, এটা তো রাখাল দাদার ক্ষেত। এত সুন্দর হয়েছে, ভাবাই তো যাচ্ছে না। বাপ রে, কি ফসল হয়েছে! বুঝলে বউ, আমি ভাবছি সবজিগুলো হোক, তারপর বাজারে নিয়ে বিক্রি করব। দেখি কেমন হয় টাকা পয়সা।
ওনার বিক্রি হলেই বাকি, উনি তো আমাকে কিছু কিনে দেয় না, এত হিসেবি মানুষ। বাবা, তুমি সবজি বিক্রি করে আমাকে একটা বড় দেখে পুতুল কিনে দেবে? এটা আমার অনেক দিনের ইচ্ছে বাবা। আমার হয়েছে যত জ্বালা, পুতুল কিনে দেবো ওনাকে। বলছি এত টাকা কোথায়? সবজি এখনো বিক্রি হলো না, আর ওনার এক্ষুনি পুতুল লাগবে। ধুর, একদম ভালো লাগে না। বাবা সব সময় আমার সঙ্গে এরকম করে, আর কেমন যেন সবসময় খিটখিটে হয়ে থাকে। আহ, তুমি মেয়েটাকে অমন করে কেন বলছো বলো তো? ও তো আর বলেনি যে এখনই ওর পুতুল লাগবে। ও বলেছে যে যখন তোমার সবজি বিক্রি হবে তখন তাকে পুতুল কিনে দেবে।
হ্যাঁ, তোমাদের আর চিন্তা কি, তোমরা ওই পুতুল নিয়েই থাকো, আর ওদিকে আমার সবজি ক্ষেত ভেসে যাক, তোমাদের তো তাতে কিছু আসে যায় না। ওরে ওরে, একে দেখছি, আমার গাছ তো একদিনেই এত সুন্দর হয়েছে, কি বলবো, আমি আর খুশিতে থাকতে পারছি না। উফ, এত সুন্দর গাছ হয়েছে, এবার আমার হাতে টাকাই টাকা।
শুনছো, 2-3 দিন থেকে তো যাওয়া হয় না খেতে, তা এখন কি তুমি খেতে যাবে?
হ্যাঁ হ্যাঁ, খেতে তো যেতেই হবে আজকে।
ঠিক আছে, তাহলে আমিও তোমার সঙ্গে যাব। না গেলে তো আবার তোমার কত কথা শুনতে হবে।
হ্যাঁ চলো তুমিও। নিপেন, আমাদের তো প্রতিদিন প্রচুর সবজি বিক্রি হয় তাই না? তা বলছিলাম তুমি এমন একজন ভালো কৃষক খুঁজো বুঝলে, তার থেকে আমাদের প্রতিদিন সবজি নিতে হবে, বুঝতে পেরেছো? আচ্ছা সাহেব, আমি দেখছি কোথায় এরকম ভালো কৃষক আছে। বাবা বাবা, আমি তো বিশ্বাস করতে পারছি না, 5 দিনের মধ্যে এত ফসল। যাই বাড়িতে গিয়ে ডালি নিয়ে আসি, ডালি নিয়ে কিছু সবজি বাজারে বিক্রি করে আসি, তাহলে হাতে প্রচুর টাকা হবে, আমার আর কোনো সমস্যা হবে না। আমার হাতে সত্যি জাদু আছে। হ্যাঁ যাই হোক, এগুলো ডালিতে ভরে নিলাম, এবারে মাথায় নিয়ে বাজারে যাই। রাখালদা, এত সুন্দর আর এত সবজি তুমি ফলিয়েছ, বাপরে, তুমিই তো সেরা বাজারের, আর কেউ এমন সবজি আজ পর্যন্ত ফলাতে পারেনি জানো, তুমিই সেরা। হে হে হে, দেখতে তো হবে কৃষকটা কে। আচ্ছা রাখালদা, আমাকে 1 কিলো বেগুন দাও দেখিনি, আর একটা সাথে কুমড়োও দিও বুঝলে। আচ্ছা আচ্ছা, আমি এক্ষুনি দিচ্ছি।
এ নাও তোমার 1 কিলো সবজি। আচ্ছা, তা বলছিলাম 1 কিলো সবজির দাম কত? 40 টাকা, বেশি না, শুধুমাত্র 40 টাকা। আজ ভালোই বিক্রি হলো, টাকাও বেশ হয়েছে। যা, আর এত তাড়াতাড়ি সব সবজি বিক্রি হয়ে গেল, আমি তো ভাবতেই পারছি না।
হ্যাঁ গো, আজ তোমার এত তাড়াতাড়ি সবজি বিক্রি করা হয়ে গেল? এত তাড়াতাড়ি হয়ে গেল গো?
হ্যাঁ, হলো আর কি।
বাহ, তা নিশ্চয়ই আজ তোমার অনেক টাকা হয়েছে। অনেক টাকা হয়েছে?
না না, অত টাকা হয়নি, ওই আর কি চলবে যা হয়েছে।
উফ, সব সময় শুধু খিটখিট করেই থাকবে, কি যে চাই আমি বুঝি না, ভালোই লাগে না ধুর।
উফ, সারা বাজার খুঁজলাম, একটা বড় সবজিওয়ালাকেও দেখলাম না। ওই তো ওদিকে একজন সবজিওয়ালা দেখতে পাচ্ছি, যাই তো ওনার কাছে। সবজি, টাটকা টাটকা সবজি নেবেন নাকি? আসুন আসুন। আরে, আপনার সবজি এত সুন্দর হয়েছে। আচ্ছা, আপনাকে একটা কথা বলার আছে। আপনার থেকে আমরা সবজি নিয়ে যাব, বুঝলেন তো? আপনি আমাদের সবজি দিতে পারবেন প্রতিদিন? কি, আমার থেকে সবজি নেবেন আপনি? হুম হুম, হ্যাঁ, আপনি খুব সবজির ফসল করেন, তাই আমি আপনার থেকেই সবজি নেব। আমি এত সুন্দর সবজি করি, আমি নাকি ওনাকে সবজি দিব? না না, ওসব সবজি টবজি আমি ওনাকে দিতে পারবো না। শুনুন, আমি আপনাকে সবজি টবজি কিছু দিতে পারবো না, বুঝলেন? কেন দিতে পারবেন না? ও আচ্ছা, টাকার জন্য তো। আমি আপনাকে নগদ টাকা দিয়ে যাব, দেবেন তাহলে সবজি? ভেবে দেখুন একবার। নগদ টাকা দেবেন? হ্যাঁ হ্যাঁ, আমি আপনাকে সবজি দেব, প্রতিদিন সবজি দেব। বলুন আপনার কত সবজি লাগবে? ঠিক আছে, আর কত সবজি লাগবে সেটা আমি আপনাকে পরে জানিয়ে দেব। আচ্ছা, তাহলে আপনি এক সপ্তাহের মধ্যে আসুন, আমি আপনাকে সবজি দিয়ে দেব। হুম, তাহলে ওই কথাই রইল, আমি ঠিক এক সপ্তাহ পরে আপনার থেকে আমি সবজি নিয়ে যাব।
তা রাখাল কাকা, চলো সবজিগুলো দেখিয়ে দাও, নিয়ে যাব। তোমার সবজিগুলো বারান্দায় রেখেছি, চলো। এই যে বাপু, তোমার সবজি এখানে রেখেছি। আরে বেশ টাটকা টাটকা সবজি হয়েছে আপনার। ঠিক আছে, আমি আপনার সবজি নিয়ে গেলুম। আর হ্যাঁ, আপনি আমাদের যত বেশি সবজি দিতে পারবেন আমরা আপনাকে তত বেশি টাকা দেব। এখন দেখুন কীরকম সবজি আপনি ফলাবেন, তার উপর টাকাটা নির্ভর করবে। আহ, আমার আর কোনো চিন্তাই নেই, এখন শুধু হাতে টাকা আসবে, টাকায় টাকা। হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে এবার আমি অনেক সবজি ফলাতে পারবো আর আমার হাতে টাকায় টাকা আসবে।
আরে এটা কি গো?
এটা ওষুধ, আর এটা যদি আমি একবার ফলনে দেই তাহলে রাতারাতি আমার সবজি টাইটাই করে বাড়বে। এই নিন আপনার সবজি, একেবারে তুলে রেখেছি। বাপরে, এত সবজি, বিশাল সবজি। কই রাখাল কাকা, বাড়ি আছেন? ও মা, সবজি নিতে আজই চলে এলো যে, ব্যাপারটা কি? আরে আজই চলে এলে যে, ব্যাপারটা কি? ব্যাপারটা এই যে আমরা আর আপনার সবজি নেব, কথাটা মাথায় ঢুকিয়ে নিন। কি কি আপনারা আমার সবজি নেবেন না? কিন্তু কেন নেবেন না? কারণ আপনি সবজি কেমিক্যাল দিয়ে তৈরি করছেন, আর সেই সবজি খেয়ে পাড়ার অনেক মানুষ অসুস্থ হয়েছে, বুঝতে পেরেছেন? আজ থেকে আমি আর আপনার সবজি নেব না।
হ্যাঁ গো, ওনারা যে বললেন আমাদের সবজি আর নেবেন না, এখন কি হবে বলো তো? আমরা তো পুরো ভেসে যাব।
বউ, আমার দোষে এমন হলো, আমার খুব লোভ হয়ে গেছিল বুঝলে, আমি আর লোভ করব না।